নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আজ ছাব্বিশে এপ্রিল, এ দিনকে ঘিরে অনেকেই অপেক্ষায় ছিলেন তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য। আমাদের ব্যুরো প্রধান শ্রীবাস দাস ছুটে গেছেন বিভিন্ন স্থানে। উনি কলেজ রোড, সেখানে অবস্থিত রয়েছে গুরুচরণ কলেজ এবং অম্বিকাপট্টি এলাকাতে রয়েছে অধরচাঁদ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। সেই অঞ্চলে অনেকের উনি সাক্ষাৎকার নিয়েছেন, যারা স্বতঃস্ফূর্তভাবে তাদের মনের কথা তুলে ধরেছেন এবং যেটা মনে হয়েছিল যেন উৎসবের মেজাজে রয়েছেন তারা। আসুন তাদের মতামত আমরা একটু দীর্ঘভাবে তুলে ধরি আপনাদের কাছে।
আজকে সকাল থেকে যেভাবে নাগরিকরা ওদের ভোটদান করছেন, খুব ভালোই চলছে, শান্তিপূর্ণভাবে চলছে শিলচর শহরে। তো প্রথম দিকে আমরা সকালবেলা ভেবেছিলাম যে আমাদের কাস্টিংটা কম হবে, দুপুর দিক থেকে দেখা গেছে যে কাস্টিংয়ের মানে জনসমুদ্র হচ্ছে আর কি। কি বলবো, ভাষা নেই, নরেন্দ্র মোদীর উপরে আর বলার মতো এই ভারতবর্ষে কেউ নেই। কিন্তু গত কয়েকদিন আগে আমরা দেখলাম যে আমাদের পার্শ্ববর্তী রাজ্য মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী মহাশয়া, উনি যেভাবে শিলচরে এসে বলে গিয়েছেন শিলচরে ওনার ওসব বার্তাবাজি চলবে না, এটা সন্দেশখালি না, আমরা সন্দেশখালি হতে দেবো না শিলচরকে, এটা আমরা কোনো অবস্থাতে মানবো না আর মানছি না। উনি প্রথম আমাদের যে শিলচরে যে প্রাক্তন সাংসদ ছিলেন সুস্মিতা দেব, ওনাকে বলতে চাই, উনি প্রথম কংগ্রেসকে খেয়েছেন, তারপরে এখন গেছে তৃণমূলকে খেতে। এটা হবে না, শিলচরের নাগরিকরা এটা কোনো অবস্থায় মেনে নেবে না। আমরা দেখছি আজকে আমাদের যেভাবে কাস্টিং চলছে, নাগরিকরা যেভাবে ভোট দিচ্ছেন, এটাতে বোঝা যাচ্ছে যে আমরা চারশোর উপরে সিট নিয়ে আমরা প্রধানমন্ত্রী সিট গঠন হবে আগামী দিনে, আমরা এটাই মানে আশা করি।
এখন তো চারটা বেজে গেল, চারটার রিপোর্টে কত পার্সেন্ট ভোট কাস্টিং হয়েছে?
চারটার রিপোর্টে আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে বর্তমানে চলছি। আমাদের এই অঞ্চলে অম্বিকাপট্টি, শ্মশান রোড এবং জিসি কলেজ নিয়ে আমরা সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভের মধ্যে চলছে। আমরা আশা রাখি এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট আমরা ভোট কাস্টিং হবে।
আমাদের এখানে যারা প্রিসাইডিং অফিসার আছেন সবাই মহিলা, ওরা ভদ্র, খুব ভালো ব্যবহার করছেন আমাদের ভোটারদের সঙ্গে। এটা আমরা ওদেরকেও ধন্যবাদ জানাই, পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানাই। আর পুলিশ প্রশাসন দরকারই নেই, কোনো দরকারই নেই এখানে, আমাদের এখানে কোনো পুলিশ প্রশাসন নেই।
যেভাবে শান্তি শৃঙ্খলাভাবে চলছে।
যেভাবে শান্তি শৃঙ্খলাভাবে ভোট চলছে, এমন একটা দিন জিসি কলেজে গেছে মাইর হয়েছে, যেখানে লোকের মাথা ফাটাফাটি হয়েছে, কিন্তু আজকের দিনে এগুলো কিছু নেই। তার জন্য ধন্যবাদ জানাই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে।
নমস্কার, Northeast News এর পক্ষ থেকে আমি শিবারদার আছি। আমি এখন বর্তমানে আছি শিলচর অধরচাঁদ স্কুলে আছি। অধরচাঁদ স্কুলে এখানে আমাদের আছেন আইনজীবী রজত ঘোষ মহাশয়, ওনার কাছ থেকে একটু জানবো আজকের দিনের অনুভূতিটা কি, আপনার একটু জানবো।
আজকের দিনের অনুভূতি বলতে মানে আনন্দিত আনন্দের দিন, কারণ আজকে গণতন্ত্রের উৎসবের দিন। আমি আজকে আমার ভোটাধিকারটা প্রয়োগ করেছি। এই গণতন্ত্র উৎসবের দিনে আমি আজকে সবার সঙ্গে এসে আমার ভোট ভোটটা দিয়েছি। দিয়ে আমাদের নেক্সট যে হবেন আমাদের এমপি, এখানে আমার যেখানে যে হবেন যারা, যিনি আমার আমরা দিল্লিতে পাঠাবো, উনি আমাদের জন্য এই দেশের জন্য কাজ করবেন, এই উদ্দেশ্য নিয়ে আমি আজকে আমার ভোটাধিকারটা প্রয়োগ করেছি।
আচ্ছা, আজকে যে ভোট দান করলেন আপনি, কি ইস্যু, ইস্যুটা কি?
মোস্টলি বলতে পারেন ডেভেলপমেন্ট ইস্যু, ডেভেলপমেন্ট ইস্যুটাই আমার মাথায় ছিল। আর সেটাই দেখুন, সব সব গভর্নমেন্টই তো কোনো মানে চাকরি বাকরি সবাইকে দিতে দিতে পারবে না, কিন্তু ওভারঅল যদি আমি দেখি যে আমার রাস্তাঘাটের উন্নতি হচ্ছে, আমাদের আমি জল পাচ্ছি এবং আমাদের লাইট ইলেকট্রিসিটিটা আসছে, এবং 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 ভারতবর্ষটা একটা শক্তিশালী ভারতবর্ষ গড়ে উঠছে এই সরকারের মাধ্যমে, ওই ওইগুলো মাথায় নিয়েই আমি ভোটটা আমার ভোটাধিকারটা প্রয়োগ করেছি।
আমার সঙ্গে আছেন এখন শিলচরের মধ্য শহর শহরের প্রাক্তন মন্ডল প্রেসিডেন্ট জয়জ্যোতি দে মহাশয়, ওনার কাছ থেকে কিছু জানবো।
নমস্কার, Northeast News এ আজকে এখানে এসছেন অধরচাঁদ স্কুলের সামনে। অধরচাঁদ স্কুলে আপনাদের চারটে সেন্টার আছে, আমাদের পঁচিশ নম্বর ওয়ার্ডে তিনটি সেন্টার আছে, booth number seventy five, seventy six এবং সেভেন্টি সেভেন, এবং বাইশ নম্বর ওয়ার্ডের একটি সেন্টার। টোটাল চারটে সেন্টারে ভোট শান্তিপূর্ণ হয়েছে, এখানে ভালো ভোট হয়েছে। মানুষ শান্তি এবং উন্নয়নের পক্ষে নিজেদের মতদান করেছেন। আপনারা জানেন যে আঠারোতম লোকসভা নির্বাচন আজকে দ্বিতীয় দফায় নির্বাচন অনুষ্ঠিত হলো। সমস্ত দেশের সাথে আজকে দ্বিতীয় দফার এই নির্বাচনে এখানেও শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে এবং মানুষ, আগেই বললাম আমি, শান্তি এবং উন্নয়নের পক্ষে ভোট দিয়েছেন এবং নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী রূপে দেখতে চেয়ে মানুষ ভোট করেছেন। এবার ভোট মূলত নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের মতো ভারতবর্ষের প্রধানমন্ত্রী রূপে আসীন হওয়ার ভোট, তাই মানুষ নরেন্দ্র মোদীজিকে ভোট করেছেন, উন্নয়নের পক্ষে ভোট করেছেন, শান্তির পক্ষে শান্তির পক্ষে ভোট করেছেন।
মোটামুটি শহরে কত পার্সেন্ট ভোটের পার্সেন্টেজ কত হবে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমাদের কাছে যে খবর আছে সিক্সটি ফাইভের কাছাকাছি পার্সেন্টেজ আছে এবং পার্সেন্টেজ আর একটু সময় আছে। আমরা আশা করছি আমরা সেভেন্টি পার্সেন্টের উপরেই ভোট হবে এখানে। আমরা সেই আশাটা করছি আমরা যে টাউন শহরাঞ্চল থেকে আমরা সেভেন্টি পার্সেন্ট প্লাস ভোট হবে।
প্রথমে আপনার নামটা জানবো।
রুমা দে।
হ্যাঁ, আজকের অনুভূতিটা কি একটু যদি সংক্ষিপ্ত।
ভীষণ ভালো। সকালে একটু মুড অফ ছিল, যেহেতু সকালে অনেক বৃষ্টি ছিল, তো তাও আমাদের তারপর থেকে সাতটার পর থেকে আমাদের এখানে অনেক ভালো কাস্টিং হচ্ছে টিল now, মানে এখন তো বন্ধ হয়ে যাচ্ছে। খুব ভালো কাস্টিং হয়েছে, স্মুথলি হয়েছে, কোনো ধরনের কোনো ঝামেলা হয়নি, সুন্দরভাবে হয়েছে।
হ্যাঁ, প্রথমে তোমার নামটা জানবো।
সুজেন পুরকায়স্থ।
আচ্ছা,
আমি একটা ইয়াং জেনারেশনের ইয়াং মেয়ে। আমি চাই যে আমি ছোটবেলার থেকেই দেখে দেখেছি পলিটিক্সের বিষয়ে সব সব- সবাই বাজে বাজে কথা বলে, কিন্তু তুমি যদি ফিল্ডে না নামো তে কিরকম করে তুমি একটা মানুষকে বাজে বলতে পারো? আমি আমার ফার্স্ট ভোট কাস্ট করেছি, যে মানুষ ডিজার্ভ করে ওই যেন জিতে, আর উনির হাতেই আমাদের মানে জেনারেশনের দায়িত্বটা উনির হাতেতে। হোপফুলি যে উনি যেন ভালো কাজ করে আমাদের জন্য, আমাদের মা দাদাদের জন্য, সবার জন্য। নমস্কার।
এইবার কি প্রথম ভোট দিয়েছো?
এবার আমি সেকেন্ড ভোট দিয়েছি। হ্যাঁ, বাই।
সেকেন্ড ভোট দিয়েছো, মানে এই সাংসদ ভোটটা প্রথমেই পেয়েছে।
হ্যাঁ, প্রথমেই পেয়েছি, দিয়েছি।
প্রথম ভোটটা দিয়ে অনুভূতিটা কিরকম লাগলো?
খুবই ভালো, খুবই ভালো।
কাকে ভোট দিয়েছো?
অবভিয়াসলি এটাতে জিজ্ঞেস করার তো কিছুই নেই, মোদি সরকার, মোদি সরকার।
তো মোদি সরকার।
আর মোদি সরকারের যে ক্যান্ডিডেট উনি ভীষণই ভালো। তে আমি ফ্লাওয়ার দেখে না, আমি ক্যান্ডিডেট দেখে দিয়েছি, আর মোদিজিকে দেখে আমি দিয়েছি।
নমস্কার, আজ আমরা এখানে অধরচাঁদ হায়ার সেকেন্ডারি স্কুলের সামনে এসে আমাদের সকলেই ভোটদান করলাম এবং আমরা সবাই মিলে উন্নয়ন এবং সুরক্ষা দুটা বিষয়কে সামনে রেখেই ভোটদান করেছি। এবং আজকে দেখলাম একটা জিনিস লক্ষ্য করলাম যে সবাই, বেশিরভাগ লোক যারা ভোট দিতে এসছে তাদের মেজাজ অত্যন্ত ভালো ছিল। সবাই মানে এত খুশি যে আমরা যেভাবেই হোক যেভাবেই হোক নরেন্দ্র মোদী মহাশয়কে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী দেখতে চাই এবং ওনার যেটা আওয়াজ যে চারশো পার, সেটা আমরা পুরো করব এই স্বপ্নটা।
আমার নাম গৌতম চক্রবর্তী।
আচ্ছা, আজকের দিনের অনুভূতিটা কি?
তো আজকে
ভোট দিয়েছেন?
ভোট দিয়েছি, আজকে খুবই সুন্দর অনুভূতি। আজকের দিনটা লোকসভা নির্বাচনের আজকের দিনটা লোকসভা নির্বাচনের দিন, তো আমরা অনেক আনন্দ অনুভব করছি এবং আমরা উন্নয়নের নিরিখে আমরা ভোট দিয়েছি।
একটু জোরে বলুন।
যে উন্নয়ন করবে, যে উন্নয়ন করছে ওনাকে আমরা ভোট দিয়েছি।
কাকে ভোট দিয়েছেন আপনি?
উন্নয়ন যে করছে সমগ্র ভারতে, যে উন্নয়ন যে করছে, যে সরকার চলছে, ওই সরকারের উন্নয়ন দেখেই আমরা ভোট দিয়েছি।
যে করছে। আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।
সঙ্গে আছেন এখন ভাস্কর দা, আমি ভাস্কর দাকে জিজ্ঞাসবো, একটু বলুন আপনার আজকের অনুভূতিটা কি?
আমি একটা কথা বলছি যে আজকের বিরাট বড় একটা উৎসবের দিন, সারা ভারতবর্ষের গণতন্ত্রের দিন, খুব বড় উৎসবের দিন। সেই উৎসব আমরা বলবো যথাযোগ্য মর্যাদায় শহরের, আমাদের বরাক উপত্যকা নয়, সারা ভারতবর্ষেই সুন্দরভাবে পালিত হয়েছে এবং কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আর প্রশাসনও এদিকে সতর্কতার সাথে তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে। এবং আমরা এই অধরচাঁদ স্কুলে আমার ভোট পড়েছিল, সকালবেলা ভোট দিয়েছি এবং সাথে আজকে সারাদিন একটা কাজ করতে খুব আনন্দ পেয়েছি, যে কাজটা হলো অনেকেই বয়োজ্যেষ্ঠ কেউ ক্যাথিটার নিয়েও এখানে এসছে ভোট দিতে, এটা আমাদের কাছে বিরাট বড় ব্যাপার। তো আমি একজনকে আজকে বেশ কতজনকে ভিতরে নিয়ে গেছিলাম হুইল চেয়ার করে, দাদাও ছিলেন। তো সেই জায়গাতে সেই জায়গাতে আমরা আমরা অনেক কিছুই আমরা দেখলাম যে মানুষের উৎসাহ উদ্দীপনা, শুধু একটা ভোট দেওয়ার জন্য আমি জিজ্ঞেস করেছিলাম দুই একজনকে, ওরা বলছে না ভোট আমাকে দিতেই হবে। আমরা এইটুকুই চাইবো আমাদের সরকারের কাছে, সরকার দীর্ঘজীবী হোক। আমরা চাইছি আগামীতে সুন্দর এবং সুষ্ঠু সমাজ গঠন হবে এবং সরকার গঠন হবে। আমরা চাইছি ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমার সঙ্গে আছেন এখানে নিতু ভট্টাচার্য, ওনার কাছ থেকে জানবো এটা আজকের অনুভূতিটা কি, একটু যদি সংক্ষিপ্ত বলেন আমাদেরকে।
অনুভূতি আর কি বলবো, এখানে যারা জনসাধারণ এখানে আসছেন ভোট দিতে, যারা আমাদের পঁচিশ নম্বর ওয়ার্ডের স্বতঃস্ফূর্তভাবে তারা আমাদের প্রধানমন্ত্রী মোদিজিকে আরেকবার প্রধানমন্ত্রী হওয়ার জন্য সবাই ভোট দিয়েছে এবং প্রধানমন্ত্রীকে ভোট দেওয়া মানে আমাদের পরিমল শুক্লবৈদ্যকে ভোট দেওয়া।
আমার সঙ্গে আছেন এখানে পবন রাঠি, ওনার কাছ থেকে জানবো আজকের অনুভূতিটা কি, একটু বলবেন।
आज यहाँ अंबिकापट्टी में चारों बूथ में एक नंबर, दो नंबर, तीन नंबर और चारों कोठा में अधिक से अधिक लोगों ने आगे बढ़कर मतदान किया। मतदान का कारण विकास भारत और विकसित भारत का लक्ष्य लेते हुए लोगों ने वोट किया। जो अभी दस सालों में जो विकास हुआ है, इस विकास को मुद्दों के लेके लोगों ने मतदान का प्रयोग किया और आशा है यहाँ से भारतीय जनता पार्टी की सरकार निश्चित बनेगी और चार सौ पार का नारा संभव होगा। जय श्री राम, धन्यवाद।
আমি এখানে আরেকজনকে পেয়ে গেলাম, এখানে ইয়ং জেনারেশনের প্রেসিডেন্ট অংশুমান দাস আছেন, উনি কিছু বলবেন, একটু বলেন।
নমস্কার। আজকে সর্বশেষে এখন ভোটের মতদান এখন শেষ হয়েছে। আমি সমগ্র বরাকবাসীকে সবাইকে ধন্যবাদ জানাই যারা এখানে মানে ভোট দিয়েছেন আজকে। আর বিশেষ করে সমাজের স্বার্থে যারা ভোট দিয়েছেন তাদেরকে বলবো যে আজকের দিনের যে আমাদের প্রধানমন্ত্রী যে আছেন, মোদিজির যে কাজ, সেই কাজের অন্তর্গততে আজকে যারা ভোট দিয়েছেন, মোদিজিকে যারা ভালোবাসেন, যারা মোদিজির কাজকর্মে ভালোবাসেন, সবাই আজকে যে ভোট দিয়েছেন সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর ইয়ং জেনারেশনের জন্য মোদিজি যে প্রত্যেক দিন কাজ করে যাচ্ছেন, ইয়ং ছেলেদের জন্য, ইয়ং মেয়েদের জন্য, ইয়ং গ্রুপের জন্য যেভাবে উনি কাজ করে যাচ্ছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করে যাচ্ছেন, তার জন্য আমি আমার ইয়ং বেল্ট তরফ থেকে আমি হ্যাটস অফ জানাই প্রধানমন্ত্রীজিকে এবং আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রীজিকে।
আমার নাম সুমনা দাস।
আজকের এই ভোটে যে এলেন, আজকের অনুভূতিটা কি আপনার?
খুব সুন্দর ভোট হয়েছে, নিরাপত্তা ভাবে এবং খুব সুন্দরভাবে আমরা সবাই ভোট দিয়েছি এবং যারা যারা বাড়িতে অসুস্থ ছিল তাদেরকে এনেছি। মানে আমরা বুঝতে পেরেছি যে অন্যবারের তুলনায় এবার খুব ভালো ভোট কাস্টিং হয়েছে। সেটাই বলবো যে আশা রাখছি যে আমরা খুব ভালো ভোটে, আমি পরিমাণটা বলবো না, সেটা রেজাল্টের দিন আপনারা বুঝে যাবেন। আমরা বিজয়োৎসব যেভাবে পালন করব, আমরা অনেক বেশি ভোটে জিতবো, এটাই আমার।
অনেক ভোটে জিততে মোটামুটি মোটামুটি।
ভারত মাতা কি জয়। মোটামুটি আমি বলতে পারবো না, সেটা কাউন্টিং বলে দেবে।
আমার নাম হচ্ছে মিতালি দাস। আমাদের প্রতিটা সেন্টারে এত সুন্দর, এত শান্তিপূর্ণভাবে আমাদের আজকে নির্বাচন সম্পন্ন হলো। এই এখন জাস্ট আমাদের ব্যালট বক্সটা বন্ধ হয়েছে। আমাদের স্কুলের, আমরা আছি এখন অধরচাঁদ হায়ার সেকেন্ডারি স্কুলে। এত শান্তিপূর্ণভাবে, এত ভালো লেগেছে, প্রত্যেকের সহযোগিতায় খুব সুন্দরভাবে হয়েছে। এখন যদি আমাকে যিনি প্রশ্ন করছেন, যদি কাস্টিং এর ব্যাপারে বলেন, এই ব্যাপারে আমি একদম মুখ খুলবো না, কারণ এটা আমাদের বড়রা বলবেন, আমরা এই ব্যাপারে কিছুই বলবো না। কিন্তু এইটুকুন বলবো, খুব ভালো হয়েছে। আমার আমরা পরিমলদার জন্য একেবারে জয় শ্রীরাম বলবো, জয় জয় শ্রীরাম। জয়।
আপনাদের আমরা বিবিধ বিষয় দেখালাম আজ Northeast News এ, বিভিন্ন বিষয় তুলে ধরলাম ইনসার্টে, বিভিন্ন জনের সাক্ষাৎকার আমরা তুলে ধরলাম। জিটিপিএল কেবল চ্যানেলে আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে, পাশাপাশি ইউটিউব, ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তা প্রকাশিত হয়ে থাকে। ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এ সংবাদ পাওয়ার পর অবশ্যই যদি ভালো লেগে থাকে শেয়ার করুন এবং মতামত তুলে ধরুন। আমরা অপেক্ষা রয়েছি, বিভিন্ন জনের মতামত আমরা সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি, আপনাদেরও মতামত আমরা চাইছি, তাতে আমরা আগামী দিনে আরো কিভাবে কি করা যায় আমরা তা বুঝে উঠতে পারবো। কারণ আপনাদের কথা শুনেই কিন্তু Northeast News চলে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এই মিডিয়া, সংবাদ মাধ্যম, এবং সংবাদ মাধ্যমের একটি অংশ হচ্ছে Northeast News. আমরা নিরপেক্ষভাবে চেষ্টা করি প্রতিনিয়ত সংবাদ আপনাদের সামনে তুলে ধরার। কিন্তু একটু আগে যে কথাটি বললাম সেই কথাটি আবার রিপিট করছি, অবশ্যই আপনাদের মতামত তুলে ধরবেন, কারণ আপনাদের মতামতে কিন্তু আমরা এগিয়ে চলছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।